কি খেলা হয়, খেলাধুলা হয়?
না, খেলাধুলা হয় না। খেলাধুলার সাথেই যুক্ত, একটা বয়সের পরে তো আর খেলাধুলা হয় না। এখন যেহেতু একটা প্লেয়ার ছিলাম, তারপরে কোচিংটা করেছি, তারপরে অ্যাডমিনিস্ট্রেশনে এখন।
মানে এখন কি মানে ফুটবল পায় এখনো হয় না পায়?
মাঝে মাঝে একটু বাচ্চাদের সাথে খেলি, স্কুলে যাই। আমার একাডেমি প্রত্যেকটা, I am into school business, মানে গ্রাসরুট লেভেল ইউথ ডেভেলপমেন্টের সাথেই আমি যুক্ত। প্রত্যেকটা প্যান ইন্ডিয়া স্কুলে আমার চলে, প্রোগ্রাম চলে। Means we look after the sports in schools. সেই জন্য যখন স্কুল ভিজিট করি, ওদেরকে কিছু ক্লাস নিই এবং তখন একটু খেলি ওদের সাথে। এই।
কোচিং জীবনে আপনার সব থেকে বড় রোল মডেল কে?
কোচিং জীবনে না খেলার জীবনে?
হ্যাঁ, খেলার জীবনে বা কোচিং, মানে আপনি রোল কোন কাকে দেখে আপনি মানে এটা
আমার গুরু ভাস্কর গাঙ্গুলি। ভাস্কর গাঙ্গুলি আমাকে, আজ আমি যা সব ভাস্কর গাঙ্গুলির জন্যে, ওই আমাকে মাঠে নিয়ে এসছে। তো ভাস্করদার প্রেরণায় আমার সব কিছু, আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। এখনো বলতে পারো কোচ আমার জীবনে অনেক গেছে এসছে, অপুদা আছে, সবাই আছে। আমার দুজন মানুষ আমার জীবনে, খেলার জীবনে খুব, এক ভাস্কর গাঙ্গুলি, এক আরতি ব্যানার্জি।
মানে কিভাবে আপনাকে মানে প্রভাবিত করলো এটা খেলা?
বাড়ি থেকে বলেছিল খেলার মাঠে পাঠাবে, কিন্তু তারপরে বাবারা, প্রত্যেকটা বাঙালি ঘরে যেটা হয়, আমার বাবা তারপরে পড়াশোনা করতে বলে। তো আমি আইসিএসসি দেওয়ার পরে বাড়ি থেকে পালিয়ে গেছিলাম। ভাস্করদাই আমাকে যে ফুটবল মাঠে প্রতিষ্ঠিত করেছে। নিজে ছোট থেকে ওর হাত ধরেই মানুষ হয়েছি, ওর ঘাড়ে পিঠে হয়ে বড় হয়েছি। ওই মাঠে নিয়ে আসতো ময়দানে, ফ্রম দমদম ক্যান্টনমেন্ট, দুর্গানগর আমার বাড়ি ছিল, ওইখান থেকে। আর সব কিছুই আমার ওর জন্য।
আপনি তো ইস্ট বেঙ্গল দলের কোচিং করেছেন মহিলা ফুটবলের, কোথাও কি গর্ববোধ মনে হয়?
হ্যাঁ, আমি east bengal, হ্যাঁ, আমি east bengal ক্লাবে 2001 থেকে আছি। তখন অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলাম শুক্লা দত্তর সাথে। তারপর আমি এককভাবে ম্যানেজার, পুরো টিমটাই আমি বিল্ড করতাম। তারপরে আমি গত বছর ইস্ট বেঙ্গলের একা দায়িত্ব নিয়ে শিল্ডটাকে জয়ী করেছি। east bengal ক্লাব প্রথম শিল্ডে মহিলা ফুটবল যে পার্টিসিপেট করেছে, প্রথমবারই আইএফএ শিল্ড করেছে, তার থেকে east bengal ক্লাবে ওই ট্রফিটা আমরা আনতে পেরেছি এবং আমার তত্ত্বাবধানে। আমি বেসিক্যালি কোচিংটা আমার, আমি স্কুলেই বেশি থাকি, তো আমার পেশাটা ঠিক কোচিং না, আমার পেশাটা হলো I passed BPEd, Bachelor of Physical Education. তো আমি স্কুলের স্কুল টিচার ফর স্পোর্টস, কিন্তু আমি এইখানে আমার ভালো লাগে, কিন্তু সংসার চালানোর জন্য আমার পেশাটা নিতে হয়েছে স্কুল টিচার। তো এইখানে আমি করেছিলাম east bengal ক্লাবের কোচিংটা এবং আমরা জিতেছি।
আপনি মানে যখন কোচিং করতেন, খেলোয়াড়ের কি কি উন্নতি করার জন্য ফোকাস রাখতেন?
আমি আমার প্রথম টার্গেট হলো বাচ্চারা কিভাবে, খেলাটা পরের ব্যাপার, মানসিক এবং কিভাবে আমাদের সাথে একত্রে, ইস্টবেঙ্গল ক্লাব একটা ফ্যামিলি, ইস্টবেঙ্গল ক্লাবে কি করে ওরা সেট আপ হবে, কি করে একটা ফ্যামিলির মতন একটা মেয়েকে আমরা নিয়ে নিতে পারবো, অ্যাজ আ মাদারলি ফিগার আমি ওদের সাথে বিহেভ করি এবং ওদের সাথে ওইটাই চেষ্টা করি যে যাতে ওদের কাছে থাকার, ওদের অসুবিধাগুলো শোনার, এই প্রেরণাটাই আমি ওদের যোগাই।
এই যে মানে এখন একটা নতুন ট্রেন্ড উঠেছে যে বাঙালি কোচ বা ইন্ডিয়ান কোচ নাকি ভালো ফুটবল খেলতে, বিদেশ থেকে নিয়ে আসতে হচ্ছে কোচ, এরকম কেন হচ্ছে?
দেখো, এক একটা ক্লাবের এক একটা কাঠামো আছে, কিন্তু আমাদের বাঙালি কোচরাও অনেক ভালো। আমাদের বাঙালি কোচরাও প্রত্যেকটা প্যারামিটার পাশ করে, প্রো লাইসেন্স করে, লাইসেন্স করে সবাই কোচ। আমাদের ক্লাবেই তো সবাই আছে এবং বাইরের কোচও আমরা নিই। কেন আইএসএল আর এতে আমার মনে হয়, আমার ধারণা, কারণ বিভিন্ন ধরনের প্লেয়ার যারা আছে, বাইরের দেশের প্লেয়ার আছে, তো টকিং সব কিছু এবং ওদের যে মানসিকতা, একটা কোচ তফাৎ আছে।
যেখানে পুরুষ ফুটবল অনেকটা এগিয়ে, ঠিক আছে, সেখানে কি মহিলা ফুটবল চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে?
না, পুরুষ ফুটবলার এগিয়ে না, আমরা অনেক এগিয়ে, মেয়ে ফুটবলার অনেক এগিয়ে। এবং এখন পুরুষ আর মেয়ে বলে কিছু নেই। যেরকম ছেলেদের প্রত্যেকটা খেলায় মেয়েদেরও IWL চলছে, মেয়েরাও প্রত্যেকটা ধাপে ধাপে এগিয়ে এসছে। এখন খেলাধুলা অনেক উন্নত, আর খেলাধুলার প্রত্যেকটা স্টেজে খেলছে, ডিস্ট্রিক্ট থেকে মেয়েরা উঠে আসছে। এখন আমি প্রত্যেকটা গার্জেনকে বলবো বাচ্চাদের খেলতে দিন, যাতে বাচ্চারা মোবাইল থেকে সরে যায় এবং খেলার মাঠে পাঠান এবং একটা ভালো সুস্থ জীবন দিন। অনেক এখন লাইফ সেটেল হয়ে যাচ্ছে। কেন ফর ইনস্টেন্স আমি আমারটাই নিতে পারি, যেন যেহেতু আমি একটা প্লেয়ার ছিলাম বলে একটা স্কুলে একটা চাকরি করতে পারছি বিপিএড করে, একটা কোচিং, আমি একটা সার্টিফিকেট কোর্স করেছি ইয়ে থেকে, সেখান থেকে আমি একটা কোচিং করে একটা নিজের প্রতি নিতে পেরেছি। তারপরে একটা প্রফেশন করতে পারছে, সে কোচিং করতে পারে, সে স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেটর হতে পারে, সে স্পোর্টস ফিজিও হতে পারে। So there are lot of opportunities in sports. তো আমি বলবো প্রত্যেকটা মা বাবাকে এখন স্পোর্টসে ছেলে মেয়েকে দিতে।
না, আমি বলছিলাম যে পুরুষ ফুটবল যে মানে স্টাইপেন্ডটা পায়, মানে যে স্যালারিটা পায়, তার তুলনায় তো অনেকটাই কম।
তো IWL এ মেয়েরা অনেক টাকা পায়, এখনকার মেয়েরা কম টাকা পায় না। পুরুষদের যেরকম ISL এর টাকাটা অনেক বেশি, বাট IWL ও আমি আমার ক্লাব নিয়ে বলবো, আমি দূর অন্যের ক্লাবটা বলতে পারবো না। ইস্টবেঙ্গল ক্লাবেরও অনেক আমরা মেয়েদেরকে ভালো পেমেন্ট দিই, সুতরাং এখনকার মেয়েরা পিছিয়ে নেই।
আপনার ব্যক্তিগত জীবনের সঙ্গে মানে কোচিং কতটা কতটা ছিল ডিফিকাল্ট ছিল?
না, কোনো ডিফিকাল্ট ছিল না। আমার বাড়ি, আমার মা বিগত হয়েছে, আমার মা বাবা প্রচণ্ড সাপোর্ট করতো। আমার একটাই মেয়ে, তাকে দেখতো। আমি বিপিএড করতে গেছি ভোপালে, সেখানে মেয়েকে মাদের কাছে রেখে দিয়ে করেছি, কোচিং করেছি। আমি মনে করি যে যদি তুমি করতে চাও, লাইফে ব্যালেন্স করতে হবে সব কিছু। টাইম ম্যানেজমেন্ট অ্যান্ড ব্যালেন্স যদি তোমার থাকে, তুমি সব কিছুই করতে পারবে জীবনে।
মানে ফ্যামিলি ফুল সাপোর্ট ছিল আপনার?
আমার ফ্যামিলিতে ফুল সাপোর্ট ছিল, আমার কোনো বাধা হয়ে দাঁড়ায়।
আপনার সাফল্যের জন্য কে সব থেকে বেশি সমর্থন করেছে?
আমার মা। আমি সবকিছু আজকে এখানে আমার মা আর বাবার জন্য।
মহিলা ফুটবল উন্নতি করার জন্য কি কি দরকার?
মহিলা ফুটবল এখন অনেক উন্নত, আইএফএ যেরকম টুর্নামেন্ট করছে, মহিলা ফুটবলের এখন দরকার। মহিলা ফুটবলের হলো স্তরে আন্ডার 17-এর টিম খেলা, যেরকম কন্যাশ্রী কাপ হচ্ছে সেরকমই কন্যাশ্রী কাপ করা উচিত, আন্ডার 17, আন্ডার 15 এরকম। তাহলে স্টেজে স্টেজে গ্রুপ ওয়াইজ হিসাবে যদি করে, তাহলে অনেক মহিলা ফুটবল আরও অনেক প্লেয়ার সাপ্লাই চেন তৈরি করতে পারবে।
মানে আপনি কিভাবে পরবর্তী কোচিং, মানে যারা কোচিং করাচ্ছে মহিলা ফুটবল বা ক্রীড়াবিদদের, মানে যারা মহিলা ক্রীড়াবিদ, কিভাবে অনুপ্রাণিত করেন?
আমি সবাইকে বলবো যেভাবে সবাই কাজ করে যাচ্ছে নিজের স্ট্রিমে, সবাই যেন সেইভাবেই কাজ করে। সবাই একটা ইম্প্যাক্ট তাদের লাইফে, প্লেয়ার্সদের লাইফে ফেলছে অনেক কষ্ট করে। সকাল থেকে উঠে প্র্যাকটিসে যাচ্ছে, তারপর তাদের ফ্যামিলি আছে, কিছু না, সবাই কিছু না কিছু করে প্লেয়ার্সদের উপর একটা ইম্প্যাক্ট ফেলছে। তো আমি প্রত্যেকটা কোচদের এবং not only coaches, administrators এবং ম্যানেজমেন্টকে বলবো যেরমভাবে সবাই মানে সব কিছু স্পোর্টসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরাও চেষ্টা করি এইভাবেই ধরে রাখতে, তাহলে পরের প্রজন্ম আরও অনেক প্লেয়ার তৈরি করতে পারবে।